Assalamu alaikum। দেশে চলছে অপচয়, সকলের মধ্যে অপচয়, কি বড় লোক কি ছোট লোক। মনে করেন একটা মোবাইল কিনবো, তাও বন্ধুদেরকে দেখিয়ে তারপরে সবার চেয়ে দামিটা কিনতে হবে। একটা মোটরসাইকেল কিনবো, তাও বন্ধুদেরকে দেখিয়ে দামিটা কিনতে হবে। একটা পোশাক কিনবো, বোনেরা বান্ধবীদেরকে দেখিয়ে দামিটা কিনবে। এই যে দামিটা কেনার পিছনে লাগছে মানুষ, এটা এক ধরনের অপচয়। খাবে তাও মানুষদেরকে দেখিয়ে খাবে দামিটা, একা খায় কম দামিটা। বিয়ের অনুষ্ঠানে, যে কোনো প্রকার অনুষ্ঠানে গিয়ে ভালো ভালো জিনিস ফেলে দেয়, অপচয় করে, খায় না। সকালে না খেয়ে আসে, রাত্রেও খাবে না, দুপুরে অনুষ্ঠানে বসে খুব একটা বাহাদুরি দেখাচ্ছে যে আমি খুব বড় মেয়া, বড় ভুরামি, হ্যাঁ নোংরামি এক প্রকার। সব দামি দামি জিনিস কিনে ঘর ভরতেছে, ব্যবহারে এত জিনিস লাগে না। এই অপচয় বন্ধ করুন, না হলে দেশের অবস্থা।